শুভ দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura exam cracker and jobs update চ্যানেলে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা যেভাবে আপনারা জেনেছেন, আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি দিল্লি পুলিশে কনস্টেবলের আন্ডারে 2025-এ 7000+ পোস্ট যেটাতে বের হয়েছে। আমাদের ত্রিপুরা থেকেও এখানে প্রতি বছর অনেকগুলো রিক্রুটমেন্ট হয়। তো আপনাদেরকে আমরা কথা দিয়েছি, আপনাদেরকে আমরা বলেছিলাম যে আমরা সম্পূর্ণ নোটস, কমপ্লিট নোটস আপনাদের বানিয়ে আপনাদেরকে আমরা দেব। তো ইতিমধ্যে নোটটা তৈরি হয়ে গেছে। দেখুন, ভিডিও শুরুতেই আমি বলে দিই, আপনাদের যাদের ভালো লাগবে আমাদের কাছ থেকে নেবেন, আপনাদের যদি অন্য কারো কাছ থেকে নিতে আপনাদের ভালো লাগে তাদের কাছ থেকে নেন, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের কথা হচ্ছে আপনাদের পড়তে হবে, চাকরি পেতে হবে, জীবনে সাকসেস হতে হবে। এই দিল্লি পুলিশের কনস্টেবলের পরীক্ষার কিন্তু ডেট দিয়ে দিয়েছে তারা, নোটিশে বলেছে এই 2025-এর ডিসেম্বরে হবে, অথবা ডিসেম্বরে যদি বাই চান্স না হয় তাহলে জানুয়ারি 2026-এর জানুয়ারিতে পরীক্ষাটা আপনাদের কনফার্ম হচ্ছে। তো হাতে সময় মাত্র 3-4 থেকে 5 মাস সময়। আর আপনাদের আগে এটার পরীক্ষা হবে, তারপরে আপনাদের পরীক্ষা থেকে আপনারা যদি কোয়ালিফাই করেন তাহলে আপনাদেরকে ফিজিক্যালের জন্য ডাকা হবে, ফিজিক্যালি কোয়ালিফাই করলে আপনাদের মেডিকেল হবে, তারপরে মেরিট লিস্ট আসবে, ঠিক আছে? তো এই জন্য আপনাদেরকে অ্যাপ্লিকেশন চলছে অলরেডি 22 তারিখ থেকে, গতকালকে থেকে অ্যাপ্লিকেশন চলছে। আমরা যেভাবে আপনাদেরকে বলেছিলাম অ্যাপ্লিকেশন চলছে, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশন করে নেবেন এবং অ্যাপ্লিকেশন করার সাথে সাথে আপনারা পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করে দেবেন। এটা আপনাদেরকে আমি বলছি, কারণ এরকম পোস্ট কিন্তু বারবার আপনাদের কাছে আসবে না, আপনাদের বয়স সীমা বারবার থাকবে না। তো এটা হচ্ছে কথা। তো আমরা সম্পূর্ণ কমপ্লিট দিল্লি পুলিশের গাইড বুক Tripura Exam Cracker তরফ থেকে সম্পূর্ণ আমরা তৈরি করেছি, সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী নোটস। আমরা যতগুলো নোটস দেই আমরা এটা গর্বের সাথে বলতে পারি, আমরা প্রত্যেক পরীক্ষাতে আমাদের কাছ থেকে স্টুডেন্টরা পড়ে তারা চাকরি পেয়েছে, চাকরি পায়। আপনারা যদি কাউকে জিজ্ঞেস করেন যে Tripura Exam Cracker থেকে নোটস নিয়ে কি কোনো সময় আপনাদের কমন পড়েছে, দেখবেন তারা কি বলে, অবশ্যই বলবে যে হ্যাঁ কমন পড়েছে, আমরা চাকরি পেয়েছি। তো আপনাদের যদি ভালো লাগে আমাদের কাছ থেকে নিয়ে পড়তে শুরু করবেন, অবশ্যই এখন থেকে নিয়ে পড়া শুরু করবেন। আর আমরা আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে দিল্লি পুলিশের মতো একটা চাকরির পরীক্ষার নোটস আমরা সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, সিলেবাসটা সম্পূর্ণ সিলেবাস আপনাদের জানাই আছে, general knowledge, current affairs, reasoning, numerical ability এবং কম্পিউটার থেকে থাকবে। টোটাল 100 মার্কের প্রশ্ন থাকবে। আমাদের গাইডবুকে সম্পূর্ণ 100 মার্কের প্রশ্ন আমরা কভার করেছি, ঠিক আছে? তো যেভাবে প্রথমে জেনারেল নলেজ রাখা হয়েছে, আমাদের জেনারেল নলেজ আমরা ইন্ডেক্সে কী কী রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন। যেমন ইন্ডিয়ান হিস্ট্রি থাকবে, এনসিয়েন্ট, আপনাদের মেডিভেল, মডার্ন, তারপরে Indian geography, Indian polity and constitution, Indian economy, অর্থাৎ জেনারেল নলেজের মধ্যে যতগুলো মানে সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্ট আমরা কভার করেছি আমাদের নোটসের মধ্যে, ঠিক আছে? তাছাড়া বাকি যেগুলো বললাম আপনাদেরকে, যেটা এখানে সিলেবাসে বললাম, আপনাদের রিজনিং একদম টপিক ওয়াইজ থাকবে, A to Z আপনাদের একদম সলিউশন সহ থাকবে। যে কেউ আপনারা যদি দেখেন এটা সলিউশন বাড়িতে বসে প্র্যাকটিস করেন, আপনাদের 25-এর থেকে 25 আপনাদেরকে পেতে কেউ আটকাতে পারবে না। শুধুমাত্র আপনাদেরকে এটা নিয়ে আপনাদেরকে প্রিপারেশন করতে হবে, হ্যাঁ, আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। আর একটা কথা বলে দিই, যারা আমাদের কাছ থেকে এই নোটসটা নেবেন দিল্লি পুলিশের জন্য, আপনাদের জন্য আমরা একটা আলাদা গ্রুপস তৈরি করব।
সেই গ্রুপে আমরা আপনাদেরকে রিজনিং, নামেরিক্যাল এবিলিটি এগুলোর জন্য ক্লাস করাবো, প্লাস আপনাদেরকে আপনারা মক টেস্ট নেবো ইত্যাদি নেবো, ঠিক আছে? এটা ফ্রি অফ কস্ট। আপনারা যে নোটটা নেবেন, নোটসের প্রাইসে আপনাদেরকে আমরা ফ্রি অফ কস্ট সেটা করাবো। তো কিছু ডেমো এখানে দেখাচ্ছি, আপনারা ডেমো দেখতে পাচ্ছেন আমাদের নোটসের কীরকম প্রশ্ন রেখেছি আমরা, ঠিক আছে? এরকম আমরা প্রশ্ন রেখেছি। তো যারা নিতে চান, স্ক্রিনে ডিটেল রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, নোটসের প্রাইস স্ক্রিনে লেখা রয়েছে। তারপরে বলে দিচ্ছি, সবচেয়ে কম প্রাইস আমরা দিচ্ছি দিল্লি পুলিশের, প্লাস এই নোটসের টাকাতে আপনাদেরকে আমরা গ্রুপ বানিয়ে আপনাদেরকে গ্রুপে অ্যাড করব। সেখানে আপনাদেরকে বাকি যেগুলো আছে সেগুলো আপনাদের ম্যাথমেটিক্সের যেটা পার্ট আছে, রিজনিং যেগুলো আছে, এইগুলো আপনাদেরকে সেখানে আমরা সলিউশন সহ আপনাদেরকে বোঝাতে আমরা সাহায্য করব। এই নোটসের প্রাইস পড়বে সম্পূর্ণ শুধুমাত্র 749 টাকা, শুধুমাত্র 749। 749-এ আপনারা সম্পূর্ণ syllabus wise notes পাবেন। তার পাশাপাশি আপনারা সেই যে free of cost group, এই নোটস নেওয়ার পরে আপনাদেরকে আমরা সেই গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো যারা নিতে চান, স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এবং অবশ্যই গ্রুপে যুক্ত হয়ে যাবেন, সেখানে আপনাদেরকে সম্পূর্ণ সাহায্য আমরা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আবারও বলছি, বারবার বলছি, এরকম সুযোগ বারবার আসবে না। পরীক্ষার প্রস্তুতি শুরু করে দেন। জয় হিন্দ, বন্দে মাতরম।